আমি নবীর প্রেমে পড়ে ফিদা হয়ে গেছি, তার ওই মায়াবী আঁখি কোথাও নাহি দেখি। আমি নবীর প্রেমে পড়ে ফিদা হয়ে গেছি, তার ওই মায়াবী আঁখি কোথাও নাহি দেখি। আমি নবীর প্রেমে পড়ে ফিদা হয়ে গেছি, তার ওই মায়াবী আঁখি কোথাও নাহি দেখি। আমিনার কোলেতে হালিমার দোলাতে দোলে আমার নবী, মক্কার শহরে মদিনার বাজারে গুণগান তারি সবই। আমিনার কোলেতে হালিমার দোলাতে দোলে আমার নবী, মক্কার শহরে মদিনার বাজারে গুণগান তারি সবই। সেই নবীর প্রেমে পাগল সারা জগৎবাসী, সেই নবীর প্রেমে পাগল সারা জগৎবাসী, তার ওই মায়াবী হাসি কোথাও নাহি দেখি। আমি নবীর প্রেমে পড়ে ফিদা হয়ে গেছি, তার ওই মায়াবী আঁখি কোথাও নাহি দেখি। তারপর শুনবেন হীরার গুহাতে পাহাড়ের চূড়াতে যাহার কথা শুনে কলিজার ভিতরে মুমিনের হৃদয় গাথা নবীর ছবি। হীরার গুহাতে পাহাড়ের চূড়াতে যাহার কথা শুনে কলিজার ভিতরে মুমিনের হৃদয় গাথা নবীর ছবি। সেই নবীর প্রেমে পাগল সারা জগৎবাসী, সেই নবীর প্রেমে পাগল সারা জগৎবাসী, তার মধু মাখা গজল আমি পড়তে ভালোবাসি। আমি নবীর প্রেমে পড়ে ফিদা হয়ে গেছি, তার ওই মায়াবী আঁখি কোথাও নাহি দেখি। শেষ ছন্দ শুনবেন। শয়নে স্বপনে নির্জন গোপনে তাহার নামে জপে, জীবনে মরণে অতি যতনে দিলে গেঁথে রাখি। শয়নে স্বপনে নির্জন গোপনে তাহার নামে জপি, জীবনে মরণে অতি যতনে দিলে গেঁথে রাখি। সেই নবীর প্রেমে পাগল সারা জগৎবাসী, সেই নবীর প্রেমে পাগল সারা জগৎবাসী। ময়ূরের তাহার সুন্নাহ আঁকড়ে ধরে রাখি। আমি নবীর প্রেমে পড়ে ফিদা হয়ে গেছি, তার ওই মায়াবী আঁখি কোথাও নাহি দেখি। শুনলেন, এখন আরেকটি ঘটনামূলক কালাম পরিবেশন করছি। ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, দুয়ার থেকে কাঁদে কেউ খালি ফেরে না। ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, দুয়ার থেকে কাঁদে কেউ খালি ফেরে না, দুয়ার থেকে কাঁদে কেউ খালি ফেরে না। ইসলামের দাওয়াত দিতে আলী যেত বাহিরে, আর মা ফাতেমা অনাহারে থাকিত ঘরে। ইসলামের দাওয়াত দিতে আলী যেত বাহিরে, আর মা ফাতেমা অনাহারে থাকিত ঘরে। সারা দিনেরই পরে ঘরে আলী ফাতেমা, সারা দিনেরই পরে ঘরে আলী ফাতেমা, খেয়ে আধখানা রুটি রাত কাটাই দুজনা, খেয়ে আধখানা রুটি রাত কাটাই দুজনা। ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না। তারপর শুনবে জান্নাতের রানী মা ফাতেমা নবীজির বেটি, তার পোশাক জোড়া ছেঁড়া ছেঁড়া অন্তর খাঁটি। জান্নাতের রানী মা ফাতেমা নবীজির বেটি, তার পোশাক জোড়া ছিল ছেঁড়া অন্তর খাটি, তাই আলী ফাতেমা নেই যাদের তুলনা, তাই আলী ফাতেমা নেই যাদের তুলনা। দিল বেটিকে আঘাত নবী সইতে পারে না, দিল বেটিকে আঘাত নবী সইতে পারে না। ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না। শেষ ছন্দে কবির মনের আর্য, কবির মনের তামান্না, কবি কে লিখেছে শুনবেন। আপন ঘরে উপোস করে নবীর দুলালে, তার রূপের তরে নবীর ঘরে গিয়েছে আলী। আপন ঘরে উপোস করে নবীর দুলালে, তার রূপের তরে নবীর ঘরে গিয়েছে আলী। বলে শাহে মদিনা ওগো আলী দেখো না, বলে শাহে মদিনা ওগো আলী দেখো না, বাবা পেটেতে পাথর ছাড়া কিছুই জোটে না, বাবা পেটেতে পাথর ছাড়া কিছুই জোটে না। ছিল আলী ফাতেমা কি নসিব দেখো না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না, দুয়ার থেকে তাদের কেউ খালি ফেরে না।
বহুত খুব আল্লাহ কণ্ঠ দিয়েছে মাশাআল্লাহ। বহু মেহনত করে এই সুন্দর মেহফিল গড়ে, আক্তার ভাই কারিমুল্লাহ ভাই, আক্তার ভাই কারিমুল্লাহ ভাই, ইসাল ইসলাম ভাই, সাইফুল ভাই, সাইদুল ভাই, হাসিবুর ভাই, বড়ই সিধা সাদা। আরে নবীর প্রেমে পাগল হয়ে তুলতে গেল এরা চাঁদা। তুমি দেখো আরো সব ভাত খেতে গেছে, চলে আসবে। রাত যখন 1টা 12টা বেজে যায়, মানুষের একটা অলসতা আসে। যারা আল্লাহকে ভালোবাসে, নবীকে ভালোবাসে, তারা বসে যায় যে আমরা হাসরের দিনকে এই ধৈর্যটা আমাদের যেন থাকে। আচ্ছা, কারিমুল্লাহ ভাই কই? খাওয়ার টাইম পেল না আর। আচ্ছা, ইসলাম ভাই কই? সাইফুল ভাই কই? সাইফুল ভাই কোনটা? তুমি? এই আগের বছর সাইফুল ভাই কি সুন্দর দাড়ি টাড়ি চেঁচে ফ্রেশ হয়েছিল, এই বছরে যেন গম্ভীর হয়ে গেছে। কেন বলদিন? ভাবি বকে গেছে। ও ভাই এদিকে এসো। এ ভাবি এস তো ভাই, হ্যাঁ ভাবি এস। কেন তুমি ঝগড়া টগড়া করেছো না? আজ গোষ্ঠ রান্না হয়েছে বাড়ি ভাই?
মাশাআল্লাহ। চলো, এটা সাইফুল ভাই তো, এই সাইফুল ভাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, ভালোবাসা দিয়েছে তো। আচ্ছা সাইফুল ভাই একটা কথা বলি শোনো। আচ্ছা রোজ কিয়ামতের দিনকে তুমি তো তোমার বোর গোশ মাছ সব কিছু খাওয়াচ্ছ এখন থেকে, তাহলে ওই দিনকে তোমার গিন্নির কাছে যদি একটা নেকি, ওগো একটা নেকি দাও না গো, আমার একটা কমতি রয়েছে, তুমি দেবে তো তোমার? তাহলে এই যে অনুষ্ঠানটাই, এই যে মেহনত করেছো, কষ্ট করেছো, এটা কার খুশির জন্য? কার খুশির জন্য বলেন? বলো আল্লাহ। রোজ কিয়ামতের দিনকে দেখবে এই ওসিলা করে ইনশাল্লাহ তোমার জান্নাতেও নিয়ে যেতে পারে। শোনা, সারা জীবন থাকবে তো আমার এই আক্তার ভাইয়ের সাথে মা এর তকবীর দেন, নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ।
তোমার কি হয়েছে একটু দে না। আর শাহিদুল ভাই, হাসিবুর ভাই, নুরিস নূর হাসান ভাই, রমজান ভাই, শরীফুল ভাই, বাপি ভাই, মানে না কোনো বাধা। কি বাধা? আর মিলাদ gojol দিবে এরা করেছে পাকা ইরাদা। রমজান ভাই কই? শরীফুল ভাই কই? নূর হাসান ভাই কই? হে মনে করে কে অনুষ্ঠান দিয়েছে, আমি ভেঙে পড়ি গেলি। আরে মারে, টাকা টাকা যায়, পরিশ্রমের পরিশ্রম যায়, একদিন সফলতা পাই। কথা কোনো গুছিয়ে আসছে না? টাকার টাকা যায়, পরিশ্রমের পরিশ্রম যায়, একদিন সফলতা পাওয়া যায়। চলেন। মোজাফর ভাই, মোর সেলিম ভাই, রবিউল ভাই, নজরুল ভাই, মানে না কোনো বাধা। আর মিলাদ gojol দেবে এরা করেছে পাকা ইরাদা। কোথায়? শোনো শোনো শোনো। আচ্ছা লোকমান ভাই, এই লোকমান ভাই কই? এই মানুষটা চিনতে পেরেছো? এখন ডাক্তার হচ্ছে, ডাক্তার, হ্যাঁ বড় ডাক্তার। বলো ভাই, মাশাআল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি বড় বড় অপারেশন যেন তোমার হাত থেকে সাকসেসফুল করে দেয়, বলো ইনশাআল্লাহ। এই লোকটা অনুষ্ঠানের জন্য এখানে চলে এসেছে, বলছে অলিল ভাই আজকে আমাদের গ্রামে অনুষ্ঠান, আমি চলে যাব, তাই আজকে ছুটি করে এসেছি ইনশাআল্লাহ। আমার সোনার চাঁদের আগের বছরে দেখেছিলাম, এবছরে দেখেছি ইনশাআল্লাহ। আক্তার ভাই, রাত তো তাহাজ্জুদের টাইমে আল্লাহ পাক বলছে, আমার মুমিনদের বলছে, মুমিন তোরা তাহাজ্জুদের নামাজটা আদায় করে আমার কাছে দুহাত তুলে কাঁদ, আমি তোদের ফেরাবো না কোনোদিন। এই তাহাজ্জুদের অক্তের টাইমে আমি বলে যাই, আল্লাহকে সাক্ষী রেখে, গরিব অসহায় আমার আক্তার ভাই, গরিব অসহায় আমার আক্তার ভাই, প্রতি বছরে যেন আল্লাহ তোমার খুশির মেহফিলটা কায়েম করতে পারে, আমি আল্লাহর কাছে বলে যাই।
আর আক্তার ভার যদি সেই সমর্থ না থাকে, আমি আজকের মাইকে বলে গেলাম, আমি দীর্ঘ 3 বছর আসছি, আমার এই ভাইয়ের ফিরে আমি অনুষ্ঠান করে যাব। খুশি তো বাবা?
জি হ্যাঁ।
আমি ভাইয়ের জন্য একটা অফার দিয়ে গেলাম। আর একটা 1 জানুয়ারি আমি তোমাদের পঞ্চায়েত মোড়ে আসছি। আচ্ছা, 2 তারিখে তোমাদের তেঁতুল বেরিয়ে আসছে। তোমাদের এই সাইডে দাওয়াত আমার এখন অনেক আছে। তবে কবি লিখছি, আরে আক্তার ভাই সোনা ভাই, আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন তোমার সংসারে সুখ শান্তি বাড়িয়ে দেয়। তোমার সাথীটা কোথায় গেছে? খাচ্ছে, ও আসুকর হবে। যাই হোক, আমি মারুফাকে ডেকে নিচ্ছি, চলে এসো। আর আক্তার ভাই একটা রিকোয়েস্ট কালাম আছে, এই মা জননী চোখের মণি, পঞ্চায়েত মোড়ে যে মায়েরা শুনে প্রচুর আমাকে ভালোবাসা দিয়েছে গ্রামে, ওই ছোট্ট করে গিয়ে আমি তুলে নেবো ইনশাল্লাহ, অনেকক্ষণ হয়ে গেল। মা জননী চোখের মনির মূল্য দেওয়া যাবে না, মা জননী চোখের মনির মূল্য দেওয়া যাবে না। মায়ের দুধের কেউ কোনো দিন ও মা শোধ করিতে পারবে না, মা জননী চোখের মনির মূল্য দেওয়া যাবে না। মা হলো তোর অমূল্য রতন, কেউ হবে না মায়ের মতো। মায়ের সেবায় কাটিয়ে দিল সারা জীবন, মা জননী চোখের মনির মূল্য দেওয়া যাবে না। ও মা মাগো, সাউন্ড দেন। আমি বলে যাই, এই আক্তার ভাইয়ের মা নেই দুনিয়া, বাপ নেই দুনিয়া, ভাই, যখন এই গজলটা হয় হয়তো মায়ের কথা মনে পড়ে। আজ আমার মা যদি বেঁচে থাকতো এই গজল অনুষ্ঠানে আসতো। আজ আমার আব্বাজান যদি বেঁচে থাকতো এই অনুষ্ঠান দেখতে আসতো। আমার সন্তান আল্লাহ আল্লাহ রসুলের জন্য কষ্ট করে কায়েম করেছে। মা যাদের বেঁচে নেই তারা বোঝে মায়ের যন্ত্রণা, মায়ের বেদনা, মায়ের কষ্ট। যাদের ঘরে মা বেঁচে আছে যেন বোঝার মতো লাগে। হায় রে মুসলমানের বাচ্চা, যুব কমিটিরা, মায়ের দোয়া আল্লাহ আল্লাহ রসুলের পরে যদি প্রিয় একটা ব্যক্তি থাকে, মহান মানুষ, সেটা হলো প্রিয় বাপ মা। আজকের এই গজলটা শুনতে কত ভাবির মা নেই, এখানে সংসার করতেছে মোড়াপিয়া গ্রামে। ছোটবেলাকার কথা মনে পড়ে না? মা চুলের খপা বেঁধে দিত, মা 5 টাকা করে দিত, স্কুল যাব বলে। আজ কত মায়ের চোখে জল এসে যাবে। আহ, চলে। 10 মাস ছিলাম মায়ের উদরে, সেই জননী মা কত কষ্ট করে। 10 মাস ছিলাম মায়ের উদরে, সেই জননী মা কত কষ্ট করে। ঘুম আসে না দুই চোখে মার, তবুও কষ্ট দেয়নি তোমার। মা জননী চোখের মনির মূল্য দেওয়া যাবে না। আব্বা মা বেঁচে আছে? মা এখানে এসে আসেনি? একদম আসেনি, চলে গেছে। ভাবি আছে? বলছে হ্যাঁ আসে। একটু খুশি করে বলো, হ্যাঁ আছে, আমার সোনামণি আছে। এই ওই দিক থেকে কে কিরম ভাবে হেসে ফেললো গো, ওই ইংলিশ হেসেছে ওইটা, মাশাআল্লাহ খুব ভালো। ভাই একটু ওটা না, এই ওটা শুধু বসতে, হ্যাঁ খেয়ে এসে দেখি, এই শোনো এখানে এসো। ও ভাই, আজকের যে মেহনত করেছে, কষ্ট করে শ্রম দিয়েছে, এই অনুষ্ঠানটা হচ্ছে, হ্যাঁ আগামী দিনে আল্লাহ যতদিন বেঁচে আছে, আখেরাতের চিন্তা ভাবনা করে তুমি এই অনুষ্ঠানতে চলে যাবে না থাকবে?
থাকবো।
ইতি যদি আমি বলে গেলাম টাকা না থাকলে আমি ফ্রি অনুষ্ঠান করে যাব, 3টে বছর আসতিস তো, আমি সামনে বছর টাকা না দিলে ফিরে আসবো। তুমি খুশি না বেজার?
খুশি।
তাহলে আল্লাহকে সাক্ষী রেখে সারা জীবন তোমার বিবি তো তোমার রোজ কি আমাদের চিনবেই না। কেন বল দিনি? আমরা ঠিক মতন সকলেই নামাজ পড়তে পারি না, আল্লাহর ইবাদত করতে পারি না, নবীর হুকুম মানি না, কেমন করে জান্নাতে যাব? কিন্তু নবী মোহাম্মদ আমাদের না নিয়ে জান্নাতে যাবে না। সেই নবীর মোহাম্মদ, সেই নবীর উম্মাদ কত জেনা ব্যভিচারে কত আমরা লিপ্ত হয়ে খারাপ কাজ করছি। দেখছে কে? দুই কাঁধে দুটো ফেরেশতা আর আল্লাহ। তবে ইনশাল্লাহ কোনো দিন যাবে না তো?
না।
মাশাল্লাহ মাশাল্লাহ, আমি খুব খুশি হলাম। চলেন সেই শেষ কথার মাধ্যমে আর কি লিখছে কবি। মা হলো তোর পরম গুরু, যার হাতে ধরে জীবন হয় শুরু। মায়েরা চলের এমন ছায়া, মায়েরা চলের এমন ছায়া, কোথাও কখনো যাবে না পাওয়া। অতমাসিরা তুই বুঝলি না, মা জননী চোখের মনির মূল্য দেওয়া যাবে না। একটুখানি ওটো দেখি, ওটো। ও ভাই তুমি একটুখানি ওটো, মারুপা রেডি হও। আচ্ছা একটা কথা বলি শোনো, এই যে তিনটে ভাই তোমরা সবাই চেনো তো? আর কডারে সব ঘুমিয়ে পড়েছে। আচ্ছা এই দেখো তিনটে লোক আছে আর এইগুলো লোক সব ঘুমোচ্ছে। যা আজকের কই এই ও তো বিউটিফুল ভাই, ও বলে আমি জেগে রইস ভাই। আচ্ছা এই কটা নাম সবাই ঘুমাচ্ছে, কিন্তু মা এই আমাদের হুজুর রয়েছে, তুমি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি তাআলা, আপনি ভালো আছেন? এসো, I love you, এসো। কই কি সর্বনাশ, তোর জন্য এইটা দে, আয় উঠে। না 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 ওঠো, ফের সেই বাড়ির ধারে এই বলে গাটা গরম দেখাচ্ছ নাকি? এসো এখানে এসো।